কর্পূরী ঠাকুরের আজ জন্মদিন। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে শনিবার ওনার প্রতি কংগ্রেস ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস ওবিসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান মনোরঞ্জন দেবনাথ সহ অন্যান্য নেতৃত্ব। প্রসঙ্গত, কর্পূরী ঠাকুর উনিশশো চব্বিশ সালের চব্বিশে জানুয়ারি বিহারের সমস্তিপুরে বর্তমানে কর্পূরী গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং একজন বিশিষ্ট সমাজতান্ত্রিক নেতা, যিনি জননায়ক নামে পরিচিত। তিনি উনিশশো সত্তর একাত্তর এবং উনিশশো সাতাত্তর থেকে উনআশি সালে দুই মেয়াদে বিহারের এগারোতম মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো আটাত্তর সালে বিহারে অন্যান্য অনগ্রসর শ্রেণী ও নারীদের জন্য সাতাশ শতাংশ সংরক্ষণ মডেল চালু করেছিলেন। তাকে মরণোত্তর ভারতরত্ন প্রদান করা হয়। এই প্রসঙ্গে এদিন প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সংবাদ মাধ্যমে অবগত করা হয়।
আমাদের সর্বভারতীয় কর্মসূচি অনুসারে আমরা ত্রিপুরা রাজ্য ওবিসি ডিপার্টমেন্টের উদ্যোগে প্রত্যেক জেলাতেই আমরা সামাজিক ন্যায়ের প্রতীক কর্পূরী ঠাকুরের জন্মদিন পালন করছি। প্রদেশ কংগ্রেসের প্রদেশ কংগ্রেস ভবনের সামনে আমরা সদর জেলার যে প্রোগ্রাম সেটা আমরা এইমাত্র সম্পন্ন করলাম। ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জেলাতেই আমাদের অনুষ্ঠান আজকে হয়ে গেছে, একমাত্র ধর্মনগর জেলাতেই বিকাল চারটার সময় হবে। তো উনি ছিলেন সামাজিক ন্যায়ের প্রতীক। সমাজে যারা আমরা পিছিয়ে পড়া সম্প্রদায়, এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি সম্প্রদায়ের লোক আছি, তাদের জন্য উনি নিজের জীবন উৎসর্গ করেছেন। যতদিন বেঁচে ছিলেন ততদিন এই সমাজের, এই সম্প্রদায়ের মানুষগুলোর জন্য, এই দুর্বল অংশের মানুষগুলোর জন্য উনি লড়াই করেছেন এবং তাদেরকে আর্থিক, সামাজিক, রাজনৈতিকভাবে যাতে সুপ্রতিষ্ঠিত করা যায় তার জন্য উনি লড়াই করে গেছেন। আজকের দিনে বর্তমান ভারতবর্ষের যে অবস্থায়, এই অবস্থা দাঁড়িয়ে ওনার আজকে প্রাসঙ্গিকতা রয়েছে।